হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ একটা মার্কেটে চলে এসেছি। এসে দেখি এখানে অনেক অনেক ফল, বিভিন্ন ধরনের ফল। এই যে আনারস, তেঁতুল, তরমুজ, জাম্পোরা, লেবু, কদবেল, বেল, কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠাল দেখে আমি পুরাই অবাক, এখানে আবার কাঁচা কাঁঠালও পাওয়া যায়। এই যে মাশরুম, তিন ফল, এই যে একটা টক ফল, এই যে অনেকগুলো মাশরুম, এই যে এটা জানি কি একটা বিচি, এই যে আখ, তেঁতুল, অনেক অনেক ফল, মানে বাংলাদেশের সাথে মিলে গেছে ফলগুলা। এই যে রসুন ছুলে বিক্রি করছে এখানে। এই যে ভুট্টা আর স্ট্রবেরি এসেছে, অনেক অনেক স্ট্রবেরি নিয়ে নিলাম অনেকগুলা। এই যে ফাহাদ অনেক পছন্দ করে স্ট্রবেরি, তাই। এই যে অনেক অনেক ফল, এই যে আম, অনেক আম এসেছে, একদম বাংলাদেশের গাছ পাকা আমের মতো দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কত টাকা কিলো, তিরিশ টাকা কিলো। এই যে চায়না অরেঞ্জটা আসছে। এই যে ড্রাগন, ড্রাগন ফলটা আমার খুব ভালো লাগে, কিন্তু এই দেশে সাদাটা পাওয়া যায়, লালটা মধ্যে মধ্যে পাওয়া যায়, এইগুলো সাদা ভেতরে। এই যে যাই হোক, স্ট্রবেরি নিয়ে বাসায় চলে আসলাম। এই যে দুই প্যাকেট স্ট্রবেরি নিয়েছি আর নিয়েছি অরেঞ্জ। সবার ঠান্ডা লেগেছে তাই অরেঞ্জ খাবো, তাই অরেঞ্জ নিয়ে আসলাম। এই যে এইগুলাই নিয়ে বাসায় চলে এসেছি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, এক জায়গায় গিয়েছিলাম। এই যে মালটাটা, মালটা এক কার্টন নিয়ে এসেছি। একটু লবণ মরিচ দিয়ে মেখে খেলে ঠান্ডাটা অনেকটাই ভালো লাগে, গলা ব্যথাও যায়, তাই নিয়ে আসলাম। আর আমার ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে জানাবা। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে দেখতেই পাচ্ছেন স্ট্রবেরিটি কিন্তু খেতে মজা ছিল, একদমই টক না, অনেক মিষ্টি। এই যে আরও নিয়ে আসছিলাম অনেকগুলো মুরগির মাংস, এই যে গিলা আর এই যে মুরগি, এই যে অনেকগুলো মুরগির রান নিয়ে এসেছি। ফাহাদ আবার বুকের মাংসটা খেতে চায় না, তাই এই তিন প্যাকেট রান আর এক প্যাকেট ঘিলা নিয়ে আসছি। ঘিলাটা ওর আব্বু খাবে, ফাহাদ খাবে না। এই এইগুলোই কেনাকাটা করে তাড়াতাড়ি চলে আসছি, কারণ সময় ছিল না বেশি, ওর আব্বু ডিউটি সময় হয়ে যাচ্ছিল তাই। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে সবাই জানিয়ে দিও। ধন্যবাদ সবাই ভিডিওটি।